Class eleven অর্থাৎ একাদশ শ্রেণীর বাংলা বিষয়ের প্রথম সেমিস্টার পরীক্ষার পুইমাচা গল্প এবং বিড়াল প্রবন্ধ থেকে সাজেশন পর্ব নিয়ে আজকে আমাদের এই ভিডিও। তাই তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক শেয়ার করে দিও, আর চ্যানেল নতুন হলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিতে একেবারেই ভুলো না। তোমাদের বাংলা বিষয়ের ভাষা অংশের সাজেশন অলরেডি এই চ্যানেলে দেওয়া হয়ে গেছে। এই ভিডিও ডেসক্রিপশানে সেই ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে অবশ্যই তোমরা দেখে নিও। আর বাকি যে গল্প কবিতাগুলি রয়েছে সেগুলোর সাজেশন আমি আগামীকাল সকালেই তোমাদের এই চ্যানেলে পোস্ট করে দেব। আজকে পুইমাচা এবং বিড়াল অংশের সাজেশন। পুইমাচা গল্পটি যে পত্রিকাতে প্রথম প্রকাশিত হয় প্রবাসী। পুইমাচা গল্পটির মূল গ্রন্থের নাম মেঘমল্লার। পুইমাচা গল্পের শুরুতে কোন ঋতুর কথা বলা হয়েছে? শীতকাল। কে গাছ কেটেছিল অথবা সহায়হরি কার কাছে রস আনতে যেতে চেয়েছিল? তারক খুড়ো। সহায়হরি রস আনতে যাওয়ার জন্য তার স্ত্রীর কাছে কি চেয়েছিল? বড় বাটি কি ঘটি। সহায়হরির স্ত্রীর নাম অন্নপূর্ণা। সহায়হরি মনে ভীতির সঞ্চার হয়েছিল কেন? স্ত্রীর অতিরিক্ত শান্ত সুরের কথা শুনে। সহায়হরি দিন কাটায় মাছ ধরে আর রস খেয়ে। গায়ে কোন গুজব রটেছিল? সহায়হরিদের এক ঘরে করা হবে বলে। সবাই এক ঘরে করেছেন, এবার বাকি আছেন শুধু শূন্যস্থানে বসবে কালীময় ঠাকুর। সহায়হরির মোট কয়টি মেয়ে বা মোট কয়টি সন্তান? তিনটি। তোমরা পুইমাচা গল্প থেকে আমি যে সাজেশনগুলো সেগুলো অবশ্যই দেখে রাখবে। তাছাড়া তোমরা এই অংশগুলো তোমরা ভালোভাবে দেখে রাখবে। গল্পের প্রতিটি সংলাপের বক্তা কে কাকে বলেছে, প্রতিটি চরিত্রের নাম এবং তাদের পরিচয়, কঠিন কঠিন শব্দগুলির অর্থ, সংখ্যা, মাস, বার, চরিত্রের নাম, এগুলি তোমরা ভালো করে পড়ে নেবে। আর আমি যে প্রশ্নগুলি বলছি এইগুলি থেকে তোমাদের প্রায় সমস্ত প্রশ্নগুলি কমন চলে আসবে, তবু তোমরা এই অংশগুলি একবার চোখ বুলিয়ে রাখবে। ক্ষেন্তি কার কাছ থেকে চিংড়ি মাছ এনেছিল? গয়াবুড়ি। ক্ষেন্তি কাচের চুড়িগুলি আটকানো ছিল যে সেফটিপিন দিয়ে, সেগুলি দু পয়সা ডজনের। দু পয়সা ডজনের সেফটিপিনগুলি কোন যুগের? প্রাগৈতিহাসিক যুগের। গয়াবুড়ির কাছে সহায়হরি কত ধার ছিল? দু পয়সা। পুঁই পাতায় জড়ানো দ্রব্যটি কি? চিংড়ি মাছ। আহা কি অমর্ত্যই তোমাকে তারা দিয়েছেন। অমর্ত্য বলতে বোঝানো হয়েছে পুঁই শাক। এই আনন্দজনক প্রস্তাব সমর্থন করিল। প্রস্তাবটি হল পুঁই চচ্চড়ি দেওয়া। কালীমায়ের মন্ডিপে কালীমায়ের চণ্ডী মণ্ডপে সহায়হরি কখন ডাক পড়েছিল? বিকেলবেলায়।
সহায়হরি মেয়ে বা ক্ষেন্তির বিয়ে কার ছেলের সঙ্গে ঠিক হয়েছিল? শ্রীমন্ত মজুমদার। দুর্গাকে মুখুজ্জে বাড়ির ছোট মেয়ে। লেজ ঝোলা পাখিটার গায়ের রং ছিল হলুদ। বরজপাতার বন থেকে সহায়হরি যে মেটে আলু নিয়ে এসেছিল তার ওজন পনেরো ষোলো সের। হরিপুরের রাসের মেলা থেকে ক্ষেন্তিকে কিনে দেওয়া জামাটির মূল্য আড়াই টাকা। পিঠে তৈরিতে অন্নপূর্ণা প্রথমে ক্ষেন্তির সাহায্য নিতে স্বীকৃত হয়নি কেন? তার জামা কাপড় বা তার কাপড় চাপড় স্বাস্থ্যসম্মত ও সূচি নয়। সংক্রান্তির দিন রাঙা দিদি কি তৈরি করেছিল? ক্ষীর। দিদি বড় ভালোবাসত। বক্তাকে দিদিকে সে কি ভালোবাসত? বক্তা হলো পুঁটি, দিদি বলতে ক্ষেন্তিকে বোঝানো হয়েছে। সে পিঠে খেতে ভালোবাসত। ক্ষেন্তি কতগুলি পিঠে খেয়েছিল? আঠারো উনিশটি। ক্ষেন্তির বিয়ে হয়েছিল বৈশাখ মাসের প্রথমে। বরের পালকি কোথায় থামানো হয়েছিল? আমলকি তলায়। ক্ষেন্তি কোন রোগে আক্রান্ত হয়ে মারা যায়? বসন্ত। নীলকুঠির আমলে কার নামে বাঘে গরুতে এক ঘাটে জল খেয়েছে? পরমেশ্বর চাটুজ্জে। কোন মাসে ক্ষেন্তি মারা যায়? ফাল্গুন মাসে। নতুন পিঠে কাকে নিবেদন করতে হয়? সারা ষষ্ঠী। কচি কচি সবুজ পুঁই ডগাগুলো কচি কচি সবুজ পুঁই ডগাগুলো কিসের প্রতীক? ক্ষেন্তির প্রবর্ধমান জীবনের প্রতীক। ক্ষেন্তির শ্বশুরবাড়ির লোকজন পুজো দিতে এসেছিল কালীঘাটে। সহায়হরি দূরসম্পর্কের বোনের বাড়ি টালায়। মেয়ে মানুষের অত নোলা কিসের? এই নোলা বলতে বোঝানো হয়েছে খাওয়ার প্রতি লোভ। সহায়হরি কোন মাসে মেয়েকে দেখতে গিয়েছিল আর শ্বশুরবাড়ি থেকে তাকে কোন মাসে আনার কথা বলেছিল? সহায়হরি পৌষ মাসে তার মেয়েকে দেখতে গিয়েছিল আর তার শ্বশুরবাড়ি থেকে তাকে আষাঢ় মাসে আনার কথা বলেছিল। বেড়ার ধারে ফুটে থাকা মেদি ফুলের রং নীল। কুম্ভকার বধূর আত্মীয় স্বজনের হাতে বেদম প্রহার খেয়েছিল শ্রীমন্ত মজুমদারের ছেলে। তোমার মেয়েটির হয়েছিল কি? বক্তা বিষ্ণু সরকার। এবার চলে আসছি আমরা বিড়াল প্রবন্ধ থেকে। বিড়াল প্রবন্ধ থেকে তোমরা এই অংশগুলো ভালো করে পড়ে রাখবে। কার কোন বক্তব্য, কোন প্রসঙ্গে সেই বক্তব্য, বিড়ালকে কোন কোন নামে ডাকা হয়েছে, কোন কোন ঐতিহাসিক চরিত্রের নাম কোথায় ব্যবহৃত হয়েছে। এখান থেকে যে গুরুত্বপূর্ণ প্রশ্ন দেখে রাখবে, বিড়াল প্রবন্ধটি মূল গ্রন্থের নাম কমলাকান্তের দপ্তর। বঙ্কিমচন্দ্র কোন ছদ্মনামে বিড়াল প্রবন্ধ রচনা করেছেন? কমলাকান্ত। দেওয়ালের উপর ছায়া কিসের মতো নাচছিল? প্রেতবৎ। প্রবন্ধে কোন যুদ্ধের কথা উল্লেখ আছে? ওয়াটারলু যুদ্ধ। প্রসন্নকে গোয়ালিনী, দুধ কোন গাভীর মঙ্গলা। চিরাগত প্রথাটি হলো বিড়াল দুধ খেলে তাকে লাঠি হাতে তাড়াতে হয়। বিড়ালের মধ্যে ধর্ম হলো পরোপকার। চোর দোষী বটে, তবে তার থেকে শতগুণে দোষী কৃপণ ধনী। মনুষ্য জাতির রোগ কি? তেলা মাথায় তেল দেওয়া। লাঙ্গুল শব্দের অর্থ লেজ। বিড়ালের কথাগুলি ছিল সোশিয়ালিস্টিক। কমলাকান্ত বিড়ালকে কাদের বই দেওয়ার প্রস্তাব দিয়েছিলেন? নিউম্যান ও পার্কার। বিচারক চোরকে সাজা দেওয়ার আগে কতদিন উপোস করবেন? তিন দিন। কার ভাণ্ডার ঘরের কথা প্রবন্ধে উল্লেখ আছে? নাসিরাম বাবু। কী ভেবে কমলাকান্তের আনন্দ হয়েছিল? তিনি পতিত আত্মাকে ধর্মপথে এনেছেন। সরিষাভোর কথার অর্থ সর্ষের সমান ক্ষুদ্র মাপ বিশিষ্ট। জলযোগের সময় আসলে কমলাকান্ত কি ভাগ করে খাওয়ার কথা বলেছিলেন? ছানা। বিড়াল কোথায় ম্যাও করে বেড়ায়? পাঁচিলে পাঁচিলে। কমলাকান্তের সম্পূর্ণ নাম শ্রী কমলাকান্ত চক্রবর্তী। বিড়াল যাদের প্রতিনিধি? ক্ষুধিতদের। মার্জারি সুন্দরী অর্থ হলো স্ত্রী বিড়াল। ওয়াটারলু যুদ্ধ হয়েছিল আঠারোশো পনেরো খ্রিস্টাব্দে। দুধ আমার বাপেরও নয়, দুধ যার, মঙ্গলার। বিড়াল প্রবন্ধটি প্রথম যে পত্রিকায় প্রকাশিত হয়েছিল? বঙ্গদর্শন। কমলাকান্ত নেপোলিয়ন হয়ে জিততে পারতেন যে যুদ্ধ? ওয়াটারলু। তো বন্ধুরা, এই ছিল তোমাদের ক্লাস ইলেভেনের পুইমাচা ও বিড়াল প্রবন্ধ অংশ থেকে তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন। এই প্রশ্নগুলো অবশ্যই তোমরা পরীক্ষার আগে একবার দেখে যেও। ভিডিওটি অবশ্যই তোমরা বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য তোমাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, জয় ভারত।